ভাষা শহিদদের স্মরণে সিলেটের সুরমা নদীর পাড় থেকে শহীদ মিনার পর্যন্ত শুরু হয়েছে বর্ণমালা মিছিল। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী নয়ন সরকার, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নয়ন, এই মিছিলটি কোন কোন সড়ক প্রদক্ষিণ করবে এবং মিছিলে অংশগ্রহণকারীরা কি বলছেন বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ঈশিতা আপনাকে। ভাষার মাস ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে এবং সে উপলক্ষেই কিন্তু সিলেটের সুরমা নদীর পাড় থেকে জিন্দাবাজার প্রদক্ষিণ করে শহীদ মিনার পর্যন্ত কিন্তু আজকে বর্ণমালা মিছিলের আয়োজন করেছে।
বলছেন যে শুদ্ধ ভাষা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা রয়েছে এবং ভাষা।
এবং বলছেন যে শুদ্ধ ভাষা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা রয়েছে এবং ভাষা শহীদদের সম্পর্কে সবাইকে জানানোর চেষ্টা করছেন। এবং এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা শিশু বিভিন্ন বর্ণমালা নিয়ে তারা কিন্তু বর্ণমালা মিছিলে অংশগ্রহণ করছে এবং তাদেরকে জানানো হচ্ছে যে আমাদের ভাষা শহীদেরা ভাষার জন্য কিভাবে জীবন দিয়েছেন সে বিষয়টাও কিন্তু তুলে ধরা হচ্ছে এবং শুদ্ধ ভাষা চর্চার কথাও কিন্তু বলা হচ্ছে তাদের কাছ থেকে। আমরা সে বিষয়টি আসলে জানতে পেরেছিলাম ঈশিতা।
নয়ন, আপনাকে ধন্যবাদ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।